সত্য বললেই বরখাস্তের ভয় দেখানো হচ্ছে, এবার শেখর ধনখড় প্রসঙ্গে মুখ খুললেন যোগী আদিত্যনাথ। থমথমে পরিবেশ, কেন্দ্রীয় বাহিনীর টহল, তার মধ্যেই চলছে ভোটগ্রহণ, সমবায় ভোটে অন্য ছবি কাঁথিতে। 4.5 কিলোমিটারের রেলসেতু, এক নাছোড়বান্দা রাজনীতিক আর দীর্ঘ 28 বছরের লড়াইয়ের কাহিনী। আদায় হয়নি অধিকার, ফের প্রতিবাদী জমায়েত দেখল শহর।
নমস্কার, আপনারা দেখছেন Murshidabad News সংবাদ। আজকে তাজা কয়টি খবর।
ধনখড় শেখরের জোড়া অপসারণের দাবির আবহে এমনটাই অভিযোগ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের। এবারেও অভিযোগের তীর সেই বিরোধীদেরই দিকে, যারাই সত্য বলছেন, বাস্তব চিত্র তুলে ধরতে চাইছেন, তাদেরকেই বরখাস্ত করার ভয় দেখিয়ে কণ্ঠরোধের চেষ্টা চলছে। ধনখড় শেখরের জোড়া অপসারণের দাবির আবহে এমনটাই অভিযোগ করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এবারেও অভিযোগের তীর সেই বিরোধীদেরই দিকে। সম্প্রতি অভিন্ন দেওয়ানি বিধি, ইউনিফর্ম সিভিল কোড নিয়ে ইলাহাবাদ হাইকোর্টের বিচারপতি শেখর কুমার যাদবের বিতর্কিত মন্তব্যের প্রেক্ষিতে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করেছে সুপ্রিম কোর্ট। এরপরেই তাকে বরখাস্ত করার নির্দেশ এসেছে। পাশাপাশি বিগত বেশ কয়েকদিন ধরেই ভারতের উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়কে অপসারণের দাবি উঠেছে। সে নিয়েও বিস্তর বিতর্ক চলছে। সেই আবহেই জোড়া অপসারণের প্রতিবাদে সরব হয়েছেন যোগী আদিত্যনাথ। শনিবার বিশ্ব হিন্দু অর্থনৈতিক ফোরামের এক সভায় যোগী বলেন, যারাই সত্য কথা বলে, এরা, বিরোধীরা, তাদেরকে বরখাস্ত করার ভয় দেখিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করছে। অথচ এরা নাকি সংবিধানের কথা বলে, এদের দ্বিচারিতা দেখুন। যোগী আরও বলেন, দেশে একটি অভিন্ন দেওয়ানি বিধি থাকা উচিত নয়? বিশ্বজুড়ে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় যা বলে সেই অনুযায়ী ব্যবস্থা চলে। ভারত বলছে সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে বৈষম্যের অবসান হওয়া উচিত। তারা, কংগ্রেস, অন্যদের উপরেও চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। কারণ সংবিধানের শ্বাসরোধ করা তাদের পুরানো অভ্যাস। গত রবিবার প্রয়াগরাজে বিশ্ব হিন্দু পরিষদ আয়োজিত একটি অনুষ্ঠানে গিয়ে অভিন্ন দেওয়ানি বিধির বিষয়ে কথা বলতে গিয়ে বিচারপতি শেখর কুমার বলেছিলেন, এ দেশটা হিন্দুস্থান, সংখ্যাগরিষ্ঠদের ইচ্ছা অনুযায়ী দেশটা চলবে, কাঠমোল্লাদের থেকে সাবধান থাকুন। বিচারপতির ওই মন্তব্যের পরেই প্রতিবাদ জানিয়ে মুখ খোলেন বিরোধী রাজনৈতিক শিবিরের অনেকে। এরপরেই ওই ঘটনায় পদক্ষেপ করে শীর্ষ আদালত। অন্যদিকে ধনখড়কে অপসারণের জন্য সংসদে একটি প্রস্তাব এনে ভোটাভুটি করতে চেয়ে নোটিশ দিয়েছে বিরোধী ইন্ডিয়া মঞ্চ। এর আগে বহুবার ধনখড়ের বিরুদ্ধে বিরোধী সাংসদদের বক্তৃতায় বাধা দেওয়া, তাদের বক্তব্য পেশের জন্য সময় না দেওয়া এবং শাসক শিবিরের সাংসদদের বাড়তি গুরুত্ব দেওয়ার মতো অভিযোগ এনেছেন বিরোধীরা। মঙ্গলবার এই বিষয়ে নোটিশটি তারা রাজ্যসভার সচিবালয়ে পেশ করেছেন। এবার দু জনেরই পাশে দাঁড়ালেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী।
রবিবার সকাল থেকে সমস্ত বুথেই ভোটগ্রহণ নির্বিঘ্নে শুরু হয়েছে বলে খবর। ভোটের মুখে ৫টি ভোটগ্রহণ কেন্দ্র বদল করেছিল কোঅপারেটিভ ইলেকশন কমিশন। সকাল থেকেই থমথমে পরিবেশ, টহল দিচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। বুথের বাইরে নিরাপত্তার দায়িত্বে তারা। সেই আবহেই রবিবার শুরু হল কাঁথিতে সমবায় ব্যাংকের ভোটগ্রহণ। আটসাট নিরাপত্তার মধ্যেই ভোটের লাইনে দাঁড়িয়ে ভোটাররা। কাঁথি এবং এগরা মিলিয়ে ৫ কেন্দ্রে চলছে ভোটগ্রহণ পর্ব। তবে বাকি জেলার বাকি কেন্দ্রগুলিতেও কড়া পুলিশি পাহারাতেই ভোট দিচ্ছেন ভোটারেরা। তৃণমূলে থাকাকালীন কাঁথি সমবায় সমিতির চেয়ারম্যানের দায়িত্বভার সামলেছেন শুভেন্দু অধিকারী। দীর্ঘ সময় এই সমবায় শুভেন্দুর নিয়ন্ত্রণে ছিল, কিন্তু তিনি বিজেপি যোগ দেওয়ার পর সমবায় সমিতির উপর রাশ হারিয়ে ফেলেন। অনেকের মতে সেই কারণেই এবারের নির্বাচন শুভেন্দু তথা বিজেপির কাছে রীতিমতো সম্মান রক্ষা লড়াই। অন্যদিকে তৃণমূলও এই সমবায়ের ক্ষমতা ধরে রাখতে মরিয়া চেষ্টা চালাচ্ছে। কিন্তু শাসক শিবিরের মাথা ব্যথার কারণ গোষ্ঠী কোন্দল, যা নিয়ে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কড়া বার্তাও দিয়েছেন স্থানীয় নেতৃত্বকে। রবিবার সকাল থেকে সমস্ত বুথেই ভোটগ্রহণ নির্বিঘ্নে শুরু হয়েছে বলে খবর। ভোটের মুখে ৫টি ভোটগ্রহণ কেন্দ্র বদল করেছিল কোঅপারেটিভ ইলেকশন কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশে ওই ৫ ভোটগ্রহণ কেন্দ্রের নিরাপত্তায় রয়েছে আধা সেনা। এছাড়াও ১৪টি ভোটগ্রহণ কেন্দ্রে মোট ৩০০ সিসি ক্যামেরায় নজরদারি থাকছে। প্রতিটি ভোটগ্রহণ কেন্দ্রের ২০০ মিটার এলাকা জুড়ে ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। প্রতিটি কেন্দ্রের নিরাপত্তায় ৬০ থেকে ৮০ জন পুলিশকর্মী মোতায়েন রয়েছে। বেশ কয়েকটি এলাকা স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। পূর্ব ভারতের অন্যতম বৃহৎ শহরাঞ্চলীয় সমবায় ব্যাংক হল কন্টাই কোঅপারেটিভ ব্যাংক। এখানকার বোর্ড দখলের জন্য তৃণমূল এবং বিজেপি দু পক্ষই ময়দানে নেমেছে। মোট ১০৮টি আসনে প্রতিনিধি নির্বাচন হবে রবিবারের ভোটে। নির্বাচিত প্রতিনিধিরাই ১৫ সদস্যের ডিরেক্টর বোর্ড গঠন করবেন। তাই ব্যাংক পরিচালন ক্ষমতা কাদের হাতে থাকবে সেটা নির্ভর করছে প্রতিটি নির্বাচনে ফলাফলের উপর। পূর্ব মেদিনীপুরে ১২টি, পশ্চিম মেদিনীপুরে বেলদা এবং কলকাতায় ওই ব্যাংকের বড়বাজার শাখায় ভোটগ্রহণ কেন্দ্র করা হয়েছে। মোট ভোটার সংখ্যা ৮০,৪৮০। সমবায় সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে কাদের লোক বসবে তা নিয়েই ঘুঁটি সাজাচ্ছে দু পক্ষ। অনেকের মতে কাঁথি সমবায় ভোটে বিজেপি প্রধান প্রতিদ্বন্দ্বী সত্ত্বেও গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে চিন্তায় শাসক শিবির, যা নিয়ে গত কয়েকদিন ধরে কাঁথিতে চাপানুতর চলছে। সেই আবহেই চলছে ভোটগ্রহণ। কোনো একসময় নদীর উপরে সেতুটি ছিল, কিন্তু স্বাধীনতার অনেক আগে থেকেই তা ব্যবহার না হওয়ায় জীর্ণ হতে শুরু করে। ক্রমে সময়ের নিয়মে অস্তিত্বহীন হয়ে পড়ে সেই রেল সেতু। কখনো তিনি বিধায়ক, কখনো সাংসদ, কখনো রেলের রাষ্ট্রমন্ত্রী, কখনো লোকসভায় কংগ্রেসের দলনেতা এবং পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান। তার মধ্যে কেটে গিয়েছে ২৮টি বছর, কিন্তু তিনি নসিপুর থেকে আজিমগঞ্জ ভাগীরথী নদীর উপর ৪.৫ কিলোমিটার রেলসেতুর কথা ভোলেননি।
ব্রিটিশ আমলের পর যে রেলপথ উঠে গিয়েছিল, তা নতুন করে পত্তন করতে দরজায় দরজায় ঘুরেছেন। শুরু হয়েছিল কংগ্রেসের লোকসভা সাংসদ মনোরঞ্জন ভক্তকে দিয়ে, তারপরে ওই 4.5 কিলোমিটার তাকে নিয়ে গিয়েছে কোন কোন দরজায়, কখনো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী লালকৃষ্ণ আডবাণী, কখনো যোজনা কমিশনের ভাইস চেয়ারম্যান কেসি পন্থ, কখনো রেলমন্ত্রী নীতিশ কুমার, কখনো প্রতিরক্ষামন্ত্রী প্রণব মুখোপাধ্যায়, কখনো রেলমন্ত্রী লালু প্রসাদ, কখনো কেন্দ্রীয় প্রতিমন্ত্রী লালুর দলের প্রেমচাঁদ গুপ্ত, আবার কখনো অশ্বিনী বৈষ্ণব। মুর্শিদাবাদের নবগ্রামের বিধায়ক থাকাকালীন 1996 সালে যে লড়াই শুরু করেছিলেন তিনি, 2024 সালে সেই কাজ সম্পন্ন হল। কিন্তু নিয়তির পরিহাসে তখন তিনি আর জনপ্রতিনিধি নন। বহরমপুর লোকসভায় হেরে গিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। কিন্তু তাতে তার টানা 28 বছরের নাছোড়বান্দা দৌড় মিথ্যা হয়ে যায়নি, বরং কাহিনী হয়ে উঠেছে আমলাতন্ত্রের পাহাড় ভাঙার কাহিনী। ভাগীরথী নদীর উপর রেলসেতুর ব্যবহার স্বাধীনতার অনেক আগে থেকেই বন্ধ হয়ে গিয়েছিল। ক্রমশ কালের নিয়মে তা অস্তিত্বহীন হয়ে পড়ে। সাক্ষী হিসাবে মাথা তুলে দাঁড়িয়েছিল কয়েকটি স্তম্ভ। নবগ্রামের বিধায়ক থাকার সময় অধীরের কাছে রেলযাত্রী সংগঠনের তরফে জনৈক এয়ার খান নতুন করে সেতুটি নির্মাণের আর্জি জানান। ঘটনাচক্রে আজিমগঞ্জ নবগ্রাম বিধানসভার অন্তর্গত, কিন্তু বিধায়ক আর কি করে রেলের পরিকাঠামো নির্মাণ করেন, বড়জোর দৌত্য করতে পারেন। অধীর সেটাই শুরু করেন। 1996-97 সাল আন্দামানের কংগ্রেস সাংসদ মনোরঞ্জন ভক্ত তখন রেলের কনভেনশন কমিটির চেয়ারম্যান। মনোরঞ্জনের কাছে অধীরের আর্জি ছিল, কমিটি যেন একটি বার মুর্শিদাবাদের ওই এলাকায় যায়, তাহলে অন্তত রেলের খাতায় বিষয়টা নথিভুক্ত হবে। মনোরঞ্জনের নেতৃত্বে কমিটি যায়, ঘুরে দেখে রিপোর্টও দেয়, ওইটুকুই। 1999 সালে বহরমপুরের সাংসদ হন অধীর, তখন আডবাণী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তার কাছে গিয়ে অধীর আর্জি জানান নসিপুর আজিমগঞ্জ রেলসেতু নির্মাণে উদ্যোগী হতে। আডবাণী পাল্টা প্রশ্ন করেন, তিনি তো রেলমন্ত্রী নন, তিনি কি করে রেলসেতু বানাবেন? তখন বাংলাদেশে খালেদা জিয়ার সরকার, সংসদে রোজ কেন্দ্রীয় সরকার বলছে, ভারতকে বিপাকে ফেলার জন্য পাকিস্তান বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে চাইছে। কেন্দ্রের সেই ভাষ্য হাতিয়ার করে অধীর জবাব দেন, বাংলাদেশ সীমান্তে কোনো অনভিপ্রেত ঘটনা ঘটলে দ্রুত সেনা পাঠাতে সুবিধা হবে ওই রেলসেতু থাকলে। আডবাণী পরামর্শ দেন যোজনা কমিশন থেকে তথ্য জোগাড় করার। ব্রিটিশ আমলে যে ওই রেলসেতুর অস্তিত্ব ছিল, সে তথ্য খুঁজতে শুরু করেন অধীর। যোজনা কমিশনের পরিবহন বিভাগের এক বাঙালি আধিকারিককে অনুরোধ করে তা পেয়েও যান। তথ্য নিয়ে পৌঁছন যোজনা কমিশনের ভাইস চেয়ারম্যান কেসি পন্থের কাছে। তখন যে কোনো কেন্দ্রীয় প্রকল্পের জন্য কমিশনের অনুমোদন প্রয়োজনীয় ছিল। তখন রেলমন্ত্রী নীতিশ কুমার, তাকে অধীর বোঝান যোগাযোগ ব্যবস্থা, পর্যটন, কৃষির উন্নতি কতটা নির্ভরশীল ওই 4.5 কিলোমিটার রেলসেতুর উপর। নীতিশ পরামর্শ দেন যোজনা কমিশনের সবুজ সংকেত নিয়ে আসতে। আবার পন্থের হাতে পায়ে ধরাধরি, কিন্তু লাভ হয়নি। তার মধ্যে বেশ কয়েকবার প্রণবের কাছেও দরবার করেছিলেন অধীর, তাতেও কাজ হয়নি। অতঃপর 2004 সালে জঙ্গিপুরে লোকসভা ভোটে দাঁড়ান প্রণব। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে সেই প্রথম জনগণের ভোটে জিতে সংসদে যাওয়া। প্রণবকে কার্যত কাঁধে নিয়ে বৈতরণী পার করিয়েছিলেন অধীর। মনমোহন সিংহের ইউপিএ সরকারে প্রণব হন প্রতিরক্ষামন্ত্রী, রেলমন্ত্রী লালু।
অধীরের ভিতরে আবার নড়তে শুরু করে রেলসেতুর ভূত। প্রথমে লালুর কাছে গিয়ে আর্জি। লালু অরাজি নন, কিন্তু জানান মুর্শিদাবাদে রেলব্রিজের পাল্টা পটনায় সেনা ক্যান্টনমেন্ট তৈরির বন্দোবস্ত করার কথা প্রণবকে বলতে হবে অধীরকে। তাই সই, অধীর প্রণবকে গিয়ে জানালেন লালুর শর্তের কথা। রেল বাজেট পেশ হল, কিন্তু তাতে নসিপুর আজিমগঞ্জের কথা নেই। কিন্তু অধীর তো নাছোড়, তিনি গিয়ে ধরলেন লালুরই দলের নেতা এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রেমচাঁদকে। প্রণবকে আবার অনুরোধ করলেন প্রেমচাঁদকে বিষয়টা একটু বলে দেওয়ার জন্য। বলেছিলেন প্রণব, রেল বাজেটের জবাবি বক্তৃতায় যুক্ত হয়েছিল নসিপুর আজিমগঞ্জ রেলসেতু প্রকল্প, বরাদ্দ ৮০ কোটি টাকা। ২০০৬ সালে প্রণব, লালু, অধীর একসঙ্গে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সেই রেলসেতুর। ভেবেছিলেন এবার অবশেষে জট কাটল। জট কাটেনি, কারণ সেতু তৈরির জন্য জমি দরকার, কেন্দ্র থেকে টাকা চলে এল জেলাশাসকের কাছে। কিন্তু জমি নিতে গিয়ে গোলযোগ। অধীর ঘনিষ্ঠদের বক্তব্য, এলাকার সিপিএম জমির মালিকদের উস্কে দিয়েছিল। তখন সিঙ্গুর আন্দোলন শুরু হয়েছে। দাবি ওঠে, জমির বদলে চাকরি চাই। ভাগীরথীর পূর্ব পাড়ের সমস্যা মিটলেও পশ্চিম পাড়ে জট জটিল হয়ে ওঠে। তার মধ্যে দ্বিতীয় ইউপিএ জমানায় অধীর নিজেই হলেন রেলের প্রতিমন্ত্রী, কিন্তু তাতেও ফল হয়নি। চাকরি নিয়ে জমির মালিকদের আশ্বস্ত করেছিলেন বটে, কিন্তু রাতারাতি জমি টুকরোয় টুকরোয় ভাগ করে মালিকানা বণ্টিত হয়ে যায়, বেড়ে যায় চাকরি পাওয়ার দাবিদারের সংখ্যা। রেল তাতে অনুমোদন দেয়নি। কংগ্রেস কেন্দ্রে ক্ষমতা হারায়, অধীর হারান রেল মন্ত্রক, ক্ষমতায় আসে নরেন্দ্র মোদীর সরকার। দ্বিতীয় মোদী সরকারের সময় অধীর ছিলেন পিএসসি চেয়ারম্যান, যে পদের মর্যাদা কেন্দ্রীয় পূর্ণমন্ত্রীর সমান। পদাধিকার বলে রেলের কর্তাদের ডেকে ৪.৫ কিলোমিটার রেলসেতু নির্মাণের জটিলতা কাটাতে উদ্যোগী হন বহরমপুরের সাংসদ। দেখা করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণর সঙ্গেও। বাকিটা ঠিকঠাক, জটিলতা কাটে, শেষ হয় আজিমগঞ্জ নসিপুর রেলসেতু নির্মাণের কাজ। মাঝখানে কেটে গিয়েছে ২৮টি বছর, রয়েছে ৬ কেন্দ্রীয় মন্ত্রী, যোজনা কমিশনের ভাইস চেয়ারম্যান, অজস্র আমলার কাছে হত্যে দিয়ে পড়ে থাকার ইতিহাস, রয়েছে এক রাজনীতিকের নাছোড়বান্দা মনোভাব, জেদ আর অধ্যবসায়। অবশ্য কাহিনী তো এভাবেই তৈরি হয়। ৪ মাস আগের আন্দোলনের পরেও আর জি করের নির্যাতিতার জন্য বিচার অধরাই। ঘটনাটি নিয়ে বহু ধোঁয়াশা কাটেনি এখনও। এর পাশাপাশি রাজ্যে পর পর ঘটে চলেছে একাধিক ধর্ষণ ও খুনের ঘটনা। মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ, মানুষের উপরে মানুষের বিশ্বাস। আর জি করে নৃশংস হত্যা ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে স্বাধীনতার মধ্যরাতে একজোটে পথে নেমেছিলেন সাধারণ মানুষ। প্রবল নিরাপত্তাহীনতা ও অসহায়তার মুখে বেঁধে বেঁধে থাকার অঙ্গীকারই তখন জুগিয়েছিল ভরসা। সেই আন্দোলনের অভিমুখ পড়ে মিশে গিয়েছিল স্বাস্থ্যক্ষেত্রে সংস্কারের দাবির আন্দোলনের সঙ্গে। এই ঘটনায় প্রমাণ লোপাটের অভিযোগে ধৃত আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল গত ১৩ই ডিসেম্বর আদালতে জামিন পেয়েছেন।
যার পরে ফের দানা বাঁধছে প্রতিবাদের সুর। সেই সুরই শোনা গেল শনিবার একাডেমি অব ফাইন আর্টস চত্বরের রানুচ্ছায়া মঞ্চে। রাত দখলের 4 মাস পূর্তির দিনে রাত দখল, নারী, ট্রান্স, কুইয়ার ঐক্যমঞ্চ এর ডাকে সেখানে শোনা গেল স্পর্ধার চিৎকার। 4 মাস আগের আন্দোলনের পরেও আর জি করের নির্যাতিতার জন্য বিচার অধরাই। ঘটনাটি নিয়ে বহু ধোঁয়াশা কাটেনি এখনও। এর পাশাপাশি রাজ্যে পরপর ঘটে চলেছে একাধিক ধর্ষণ ও খুনের ঘটনা। ফলে প্রশ্ন, নিরাপত্তার, মর্যাদাপূর্ণ কর্মক্ষেত্রের, সমান অধিকারের যে দাবি তোলা হয়েছিল তা পূরণ কবে হবে?
একদিন মঞ্চ থেকে সেই সব দাবি ফের তুললেন কর্পোরেট কর্মী, গৃহ পরিচারিকা, আইনজীবী, প্লাস্টিক কারখানার কর্মী, যৌনপল্লীর বাসিন্দা কিশোরী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মী, নাট্যকর্মী থেকে প্রান্তিক লিঙ্গ যৌনতার নানা মানুষ।
সংগঠিত হোক বা অসংগঠিত, কোনো জায়গাতেই যে মেয়েরা, প্রান্তিক মানুষেরা নিরাপদ নন, সে সবই উঠে এল তাদের বক্তব্যে। কর্মক্ষেত্রে যৌন হেনস্থার অভিযোগ জানানোর কমিটি বহু ক্ষেত্রেই রয়েছে খাতায় কলমে। হেনস্থার অভিযোগ জানাতে যে আঞ্চলিক কমিটি তৈরির কথা, তাও নেই। এ নিয়ে সচেতনতাও খুবই কম। প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষদের ক্ষেত্রে সেই অধিকারের দাবি আরও সংকীর্ণ। তাদের জন্য নেই শৌচাগার, নেই হাসপাতালে নির্দিষ্ট শয্যা, এমনকি আইনও যেন তাদের ব্রাত্যই করে রেখেছে। মঞ্চে দাঁড়িয়ে রূপান্তরকামী নাগরিক অধিকার আন্দোলন কর্মী ও শিল্পী অনুরাগ মৈত্রেয়ী বললেন, অনেকেই আমাদের যৌন আক্রমণকারী হিসাবে ভাবেন, কারো কাছে আমরা কেবল একাডেমিক কৌতূহলের বস্তু। আমাদের একটাই দাবি, মানুষের মতো মানুষের মর্যাদা দেওয়া হোক। মেটিয়াবুরুজের বাসিন্দা ডলি বণিকের কথায় উঠে এল গৃহ পরিচারিকাদের প্রতি অসম্মানের কথা।
ছি বলে সম্বোধন কিংবা ছুটি পেতে সমস্যার কথা উল্লেখ করে ডলির প্রশ্ন, কবে সব কাজ সমান চোখে দেখা হবে?
হাওড়ার প্লাস্টিক কারখানার কর্মী নির্মলা দত্ত জানালেন একটানা 12 ঘণ্টা পরিশ্রমের কথা। অতিরিক্ত সময় কাজ করে বাড়তি রোজগার তো দূর, কখনো সারা মাস হাড়ভাঙা খেটেও ঠিক সময়ে মাইনে জোটে না বলে জানালেন তিনি। কালীঘাটের যৌনপল্লীতে বেড়ে ওঠা কিশোরীর কথায় উঠে এল পাচার হয়ে আসা, বিক্রি করে দেওয়া মেয়েদের কথা, এমনকি স্বামী বা সঙ্গী জোর করে যৌন কাজে নামিয়ে দিচ্ছে যে মেয়েদের, তাদের কথা। গত অগস্টে আর জি করের ঘটনার বিচার চেয়ে পথে নেমেছিলেন তারাও, কিন্তু তাদের অধিকারের কথা সেটা কারা বলবে? মঞ্চ থেকে প্রশ্ন ছুড়ে দেয় দশম শ্রেণীর কিশোরী। আর জি করের ঘটনার প্রকৃত তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ কর্মক্ষেত্রে সুরক্ষিত বিশ্রামাগার, ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি ও লোকাল কমপ্লেন্টস কমিটি তৈরি, প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষদের জন্য শৌচাগার তৈরির মতো একগুচ্ছ দাবি তোলা হয় এদিনের সমাবেশ থেকে। ওঠে জাস্টিস ফর আর জি কর ধ্বনিও।